হ্যালো বন্ধুরা, INDIAN COIN HUNTER Bangla চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক কয়েন রয়েছে। এর মধ্যে অনেক বন্ধু কোয়েশ্চেন করেছিলেন বা প্রশ্ন করেছিল যে দাদা আপনাদের কি কি ধরনের কয়েন চলে, কি কি রেয়ার ভ্যারাইটি আছে, বা কোন কোন কয়েনগুলো আপনারা কেনেন বা এক্সচেঞ্জ করেন। সব কিছু তো সবাইকে একভাবে ফোনে ফোনে বলা সম্ভব হয় না। তাই বন্ধুরা আজকে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে থাকুন বন্ধুরা কি কি কয়েন চলে। এখানে যে কটা কয়েন আছে বেশিরভাগই রেয়ার কয়েন আছে। তো আপনাদেরকে একটা একটা করে কিছু কিছু কয়েন দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। যেমন বন্ধুরা 10 টাকার মধ্যে দেখতে পাচ্ছেন 2005 সাল, 2005 সালের নয়ডা মিন্টের, এটা সিঙ্গেল মিন্ট হয়েছিল, আদার্স জায়গায় মিন্ট হয়নি, যেটা সার্কুলেটেড কয়েন হয়েছিল। 2005 সালের 10 টাকা কিন্তু বন্ধুরা বিক্রি হয়। আচ্ছা, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে 50 পয়সাটা কলকাতা মিন্ট, এই কলকাতা মিন্টটাও কিন্তু বন্ধুরা বিক্রি হয়। 1962-র কয়েন, 1962-র 1 টাকাও কিন্তু বন্ধুরা বিক্রি হয়। এই কন্ডিশনটা খারাপ আছে, কিন্তু শিবাজি হায়দ্রাবাদ, এটা শিবাজি হায়দ্রাবাদও বন্ধুরা বিক্রি হয়। 1845-এর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাফ আনা, এটাও বিক্রি হয়। 1950 সালের 1 টাকা, 54টা আজকে নেই, তো 1950 সালের 1 টাকাও বিক্রি হয়, 54ও বিক্রি হয়, 70ও বিক্রি হয়। এই যে বন্ধুরা 1988-র নয়ডা মিন্টের কয়েন, এটাও বন্ধুরা বিক্রি হয়। 5 টাকার মধ্যে একটা কয়েন রয়েছে আমার কাছে, গঙ্গাধর তিলক। এই গঙ্গাধর তিলকের স্টিল বলুন, কপার নিকেল বলুন, তিলক জি বলুন, তিলক জি মিউল বলুন, বা সালের নিচে মিন্ট মার্কের পরিবর্তে এম মিন্ট মার্ক লেখা সেই কয়েনও বলুন, সেগুলোও বিক্রি হয়। এই 1 টাকা, 1 টাকা বম্বে মিন্ট আর লাহোর মিন্ট দুটো মিন্ট থেকে ইস্যু করা হয়েছিল। বম্বে মিন্টটার বন্ধুরা দাম কম, কিন্তু লাহোর মিন্টটা একটু বেশি দামে কেনা হয়, তবে বিক্রি হয়। এই যে বন্ধুরা আরও একটি লাহোর মিন্ট, লাহোর মিন্ট একদম ইউএনসি কন্ডিশানে থাকলে বন্ধুরা খুব ভালো দাম পাবেন কিন্তু। তারপর বলে দিই বন্ধুরা আপনাদেরকে, এই যে ব্ল্যাঙ্ক প্ল্যানচেট, কোনো দিকেই ছাপা নেই, এরম কয়েনও বন্ধুরা বিক্রি হয়। যদি কোনো শিফটিং এরর কয়েন পান, এগুলোও বিক্রি হয়। এই যে বন্ধুরা শিফটিং যত বেশি হবে তত ভালো। দেখুন 10 টাকার কয়েনটা একদম বলতে পারেন 80% শিফটিং। এটি কিন্তু বন্ধুরা যদি কমোডিটিভ কয়েনের উপরে হতো খুব ভালো দাম হতো, কিন্তু এটা নর্মাল ডেফিনেটিভ কয়েন, কমোডিটিভ কয়েনের উপর হলে খুব ভালো দাম হতো।
50 পয়সা জর্জ 5 কিং, 50 পয়সা জর্জ 6 কিং, এগুলোও বন্ধুরা বিক্রি হয়। 25 পয়সা জর্জ 5, 6, এডওয়ার্ড সব কিছু বিক্রি হয়। রানী ভিক্টোরিয়া সব কিছু বিক্রি হয়। 1896 রানী ভিক্টোরিয়ার হাফ রুপি, এটাও বন্ধুরা বিক্রি হয় খুব ভালো দামে। 1939-এর হাফ রুপি, এটাও বিক্রি হবে। এডওয়ার্ডের কয়েন, রানীর কয়েন সব কিছুই বিক্রি হয়। তবে রানীর কয়েনের একটা ছোট্ট বিশেষত্ব আপনাদেরকে আজকে বলবো, খুব ভালো কথা বলবো। এ দেখুন বন্ধুরা, এইটা না 1919 আর 1920 দুটো সালে ইস্যু হয়েছিল। 1919-এর দামটা একটু কম, কিন্তু 1920 হলে কিন্তু প্রচুর দাম বন্ধুরা। 1983 সালের কলকাতা মিন্টের 50 পয়সা বিক্রি হয়, 1980 সালেরও বিক্রি হয় কলকাতা মিন্টের। রানীর কয়েন নিয়ে একটু পরে কথা বলবো। এ দেখুন বন্ধুরা, ব্রিটিশ ইন্ডিয়াতে শিফটিং এরর, এগুলো কিন্তু ভালো বন্ধুরা, খুব ভালো দাম হয়। ব্রিটিশ ইন্ডিয়াতে যে কোনো ধরনের মিস্টেক, যদি চোখে লাগার মতো মিস্টেক হয়, একটু বড় মিস্টেক হয়, কিন্তু বন্ধুরা খুব ভালো দামে বিক্রি হয়। 1950 সালের 1/2 50 পয়সা কলকাতা মিন্টটা বিক্রি হয়। আর 1955-র মিন্ট যদি বলেন তাহলে সিঙ্গেল মিন্ট বম্বে থেকে ইস্যু করা হয়েছিল, 1955-টাও বন্ধুরা বিক্রি হয়। শিবাজি হায়দ্রাবাদ একবার দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু কন্ডিশনটা খারাপ, এগুলোও বিক্রি হয়, তবে কম দাম হয়ে যাবে কন্ডিশন খারাপ হলে। রানী ভিক্টোরিয়ার 1840 এর ভ্যারাইটি সম্বন্ধে ডিটেলসে কথা বলবো, আর রানী ভিক্টোরিয়ারও কিন্তু ভ্যারাইটি নিয়ে ডিটেলসে কথা বলবো আপনাদের সাথে একটুখানি পরেই, কিন্তু ভ্যারাইটিগুলো এখন দেখাবো না, ভ্যারাইটিগুলো পরের ভিডিওতে আসবে। নয়ডা মিন্ট, এটাও কিন্তু বন্ধুরা খুব ভালো দামে বিক্রি হয়, নয়ডা মিন্টের কয়েন। এই যে মহারানা প্রতাপ বম্বে মিন্ট, এটাও বিক্রি হয়, এটি স্কেয়ার্স ক্যাটাগরির মধ্যে পড়ে। আরও প্রচুর কয়েন আছে বন্ধুরা। 1990-এর কলকাতা 10 পয়সাও বিক্রি হয়। এবার মেন টপিকে যাই, আপনাদেরকে বলি, রানী ভিক্টোরিয়ার সচরাচর দুটো কয়েন পাবেন, একটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর একটি হচ্ছে নর্মাল রানী এম্পেরিয়াসের। তো কথা হচ্ছে এই কয়েনগুলোর মধ্যে 1862-তে কিন্তু বন্ধুরা প্রচুর ভ্যারাইটি হয়। 1862-র ভ্যারাইটি ওয়াইজ আমি যদি আপনাদেরকে কথা বলি, panel variety, mule variety, dot variety, berry না পাইনাপেল ভ্যারাইটি, আপনার সমস্ত কিছু bottom flower variety, top flower variety, যদি এসব নিয়ে কথা বলি কয়েকশো ধরনের ভ্যারাইটি হয় বন্ধুরা, কয়েকশো। কিছু কিছু বন্ধুরা 1862-র কয়েন কম দামে বিক্রি করে দিচ্ছেন, কোথায় 1400, কোথায় 1200, কোথায় 1500, কিন্তু যাচাই করে নিন, অরিজিনাল দাম 1400 থেকেই স্টার্ট করে দাম হয়, কিন্তু সবথেকে নর্মাল প্রাইসে আপনারা বিক্রি করে দিচ্ছেন। কিছু কিছু রানী ভিক্টোরিয়ার 1862-র ভ্যারাইটির দাম 2 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে।
তাই বলি বন্ধুরা, আমাদের কাছে ডাইরেক্ট নিয়ে আসবেন, ভ্যারাইটি চেক করে দাম পেয়ে যাবেন। 1862-র কয়েন 2 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যায়। আর এই 1840-এ রানী ভিক্টোরিয়ার 25 পয়সা, 50 পয়সা, 1 টাকা বলুন, 25 পয়সা এবং 50 পয়সা এবং 2 আনার মধ্যে অনেক মিউল ইস্যু হয়, সেগুলো নিয়ে আস্তে আস্তে কথা বলবো, পরের ভিডিওগুলোতেই পাবেন। এটা হচ্ছে ডিভাইডেড লিজেন্ডের ইন্ডিয়ান হেড কয়েন WW আছে। এর মধ্যে এই যে বেরিগুলো আছে, এই বেরিগুলো ভ্যারাইটি হয়, প্রচুর বেরি ভ্যারাইটি হয়। ওগুলো আপনাদেরকে আস্তে আস্তে শেখাবো। এই বেরি ভ্যারাইটিগুলোর কিন্তু কিছু কিছু বেরি ভ্যারাইটি বেরি গুনে গুনে দাম হয়, এগুলো কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, আমাদের কাছে নিয়ে আসবেন সঠিক দামটা পাওয়ার জন্য। রানী ভিক্টোরিয়ার প্রচুর কয়েন আছে আজকে, এবং প্রতিদিন প্রতিদিন অনেক দাদাভাই দিদিরা অনেক অনেক কয়েন দিয়ে যায়। আপনাদের ভালোবাসা পাই আমি, আর আপনাদের ভালোবাসাটা এইভাবেই আমাদের সাথে রাখুন। আপনারা যারা চান যে আপনার ভিডিও বানাবো না, আমরা করবো না দাদা। আপনি যদি বলেন দাদা আমার ভিডিও করুন দাদা, আপনার সাথে আমি একটু ভিডিও করব, বা আপনাকে এখনও পর্যন্ত দেখিনি, অবশ্যই বন্ধুরা ভিডিওতে আসবো, খুব তাড়াতাড়ি আসবো। আরও একটা জিনিস দেখিয়ে দিই, 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের 5 টাকা, এগুলো বন্ধুরা কিন্তু বিক্রি হয়। আমাদের সারাদিনে প্রচুর কয়েন পারচেস করি, সব কয়েন আপনাদেরকে দেখানো সম্ভব হয় না। তো বন্ধুরা আপনারা আসুন, বসুন, জানুন, তারপর বিক্রি করুন। আমাদের কথাটাই হচ্ছে এটা, কোনো মানুষকে ঠকাবো না, কোনো মানুষের কাছ থেকে সহজে আমরা কোনো কয়েন কিনবো না। তাদেরকে যাচাই বাছাই করিয়ে প্রত্যেকটা দাম বলে আপনারা যদি রাজি হন তারপরেই কিন্তু আমরা পারচেস করি। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের পাশে থাকুন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেল নতুন দেখছেন বা অনেক বন্ধুরা আছে আমাদের চ্যানেল দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অনেক ভালো ভালো ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। আমাদের কাছে আসুন, আমাদের কাছে ভিজিট করুন, আপনাকে তার জন্য কোনো তো চার্জ লাগেই না। উল্টে যদি আপনি খালি হাতেও আসেন, আপনি জানতে আসেন, আপনি ডায়েরি পেন নিয়ে আসবেন, আপনাকে সমস্ত কিছু বলে দেবো, সেই হিসাবে আপনি লিখে গিয়ে কালেকশান করে নিয়ে আসবেন, সেই দামই পাবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এটুকুই। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি রানী ভিক্টোরিয়ার ভ্যারাইটি নিয়ে আসছি। তো বন্ধুরা দেখতে থাকবেন, রানী ভিক্টোরিয়ার কয়েন কম দামে না বিক্রি করে 2 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বন্ধুরা পাওয়া যায়, সেটা কিন্তু মাথায় রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।